নমস্কার বন্ধুরা, Hindu Darshan Original চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। আজ আমি শৈব তীর্থ তারকেশ্বরের অজানা ইতিহাস এবং মহিমা নিয়ে আলোচনা করব। চলছে শ্রাবণ মাস। বাবা ভোলানাথের প্রিয় এই শ্রাবণ মাসে দলে দলে ভক্তরা প্রতি বছর দীর্ঘ পথ পায়ে হেঁটে কাঁধে বাঁক নিয়ে বাবা তারকনাথের মাথায় জল ঢালতে যান তারকেশ্বরে। পশ্চিমবঙ্গের আনাচে কানাচে এত শিব মন্দির থাকতে এত কষ্ট স্বীকার করে এত দূরের পথ তারকেশ্বরেই কেন মানুষ ছুটে যায়? কি তার মহিমা? ভারতের পশ্চিমবঙ্গের হুগলি জেলায় অবস্থিত শৈব তীর্থ তারকেশ্বরের উৎপত্তির ইতিহাস এবং মহিমাই আজ আমি সবিস্তারে আলোচনা করব। তো আসুন বন্ধুরা, নিজেদের ধর্মটিকে আরেকটু ভালো করে জেনে নিই। তারকেশ্বর মন্দির নির্মাণের সঠিক ইতিহাস জানা যায় না। স্থানীয় কিংবদন্তি অনুসারে বর্তমানে যেখানে তারকেশ্বর মন্দির অবস্থিত, একসময় সেখানে গভীর জঙ্গল ছিল। সেই জঙ্গলের মধ্যে পাওয়া গিয়েছিল একটি কালো পাথর। কথিত আছে, একটি গাভী প্রতিদিন গিয়ে সেই কালো পাথরটির উপরে দুধ দিয়ে আসত। এই ঘটনা জানাজানি হওয়ায় এলাকায় বেশ শোরগোল পড়ে গেল। রাজার কানে কথাটি যেতে রাজা পাথরটিকে তুলে নিয়ে গিয়ে মন্দিরে প্রতিষ্ঠা করতে চাইলেন। কিন্তু যতই মাটি খোঁড়া হয়, পাথরের তলদেশ কিছুতেই খুঁজে পাওয়া যায় না। সেদিন রাতে বাবা তারকনাথ রাজাকে স্বপ্নাদেশ দিয়ে বললেন, ওখানেই মন্দির নির্মাণ করে তাকে প্রতিষ্ঠা করার জন্য। এভাবেই প্রতিষ্ঠিত হয়েছিল তারকেশ্বরের এই ঐতিহ্যশালী মন্দির। তারকেশ্বর মন্দিরের প্রকৃত প্রতিষ্ঠাতা কে তা নিয়ে বিতর্ক রয়েছে। ঐতিহাসিক গবেষণায় পাওয়া যায়, মল্ল বংশের রাজা ভরমল্ল এটি নির্মাণ করেন। অথচ স্থানীয় কিংবদন্তি অনুসারে উত্তরপ্রদেশের জনৈক বাসিন্দা শিবভক্ত বিষ্ণু দাস এটি নির্মাণ করেন। কিন্তু মন্দিরটি একসময় মল্ল রাজাদের অধীনে ছিল এবং 1729 সালে তা সংস্কার করে বর্তমান আটচালার রূপ দেন সেই মল্ল রাজারাই, এ বিষয়ে কোনো সন্দেহ নেই।
কথিত আছে বাবা তারকনাথ এখানে স্বয়ম্ভূ, অর্থাৎ তিনি স্বয়ং এখানে আবির্ভূত হয়েছেন, কেউ তাকে এনে প্রতিষ্ঠা করেনি। শুধু তাই নয়, এর তলদেশ নাকি কাশী বিশ্বনাথ পর্যন্ত বিস্তৃত। তিনি হলেন ত্রিলোকেশ্বর তারকনাথ। তিনি অল্পে সন্তুষ্ট হন। তিনি তুষ্ট হলে ভক্তের কোনো মনস্কামনাই অপূর্ণ থাকে না। সেই জন্যই ভক্তরা অনেক কষ্ট স্বীকার করে পায়ে হেঁটে বাঁক নিয়ে বাবার মাথায় জল ঢালতে যায়। বাবা তারকনাথের মাথায় দুধ মিশ্রিত জল ঢাললে সেই জল নিচের একটি সুড়ঙ্গ পথে গিয়ে পাশের পুকুরে পড়ত, যার কারণে ওই পুকুরের জল সর্বদাই দুধের মতো সাদা হয়ে থাকত। সেই জন্যই ওই পুকুরের নাম হয়েছে দুধ পুকুর। ভক্তদের বিশ্বাস, দুধ পুকুরে স্নান করলে সর্বরোগ থেকে মুক্ত হওয়া যায়, সর্ব মনস্কামনা পূর্ণ হয় এবং শরীর শুদ্ধ হয়। সেই কারণেই ভক্তরা আগে দুধ পুকুরে স্নান করে শরীর শুদ্ধ করে তারপরে বাবা তারকনাথের মাথায় জল ঢালতে যেত। কিন্তু বর্তমানে দুধ পুকুর সংস্কার হওয়ার কারণে এবং আয়তনে বেড়ে যাওয়ার কারণে জল আর আগের মতো সাদা হয়ে থাকে না, কিন্তু তাতে দুধ পুকুরের মহিমা এতটুকুও কমেনি। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। ধন্যবাদ, নমস্কার।